Hey everyone, good morning. আজকে যাব মায়ের মন্দিরে পুজো দিতে। তো ফাইনালি এখানে স্নান টান করে আমি রেডি হয়ে গিয়েছি। তো আমরা বেরিয়ে পড়েছি। এদিকটা না গ্রাম সাইড, তো দেখো ধান ক্ষেতগুলা কি ভালো লাগছে না দেখতে। তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি। তো আমরা পুজোর জিনিস নিয়ে আমরা মন্দিরের ভিতরে গিয়ে আমরা পুজোও দিয়ে নিয়েছি। এখানে দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে না দেখতে। আমি ভিড়ের কারণে ভিডিওটা ভালো করে নিতে পারিনি। তো আমি এখানে প্রায় পুজো দিতে আসি। তো তোমাদেরকে এদিকটাও একটু দেখো ঘুরে দেখাই। তো এটা হচ্ছে একটা গুফার ভিতর দিক দিয়ে। তো আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখো দুটো গাছ আলাদাভাবে হয়েছে, কিন্তু উপরে গিয়ে একসঙ্গে হয়ে গেছে। তো জিনিসটা কি সুন্দর না দেখতে। তো যাই হোক, এখানে আমরা বাবা ভোলেনাথের একটু দর্শন করে নিলাম। তারপর ওইদিকে ওরা একটু ভিডিও টিডিও শ্যুট করছিল। তারপর আমাদের পেয়ে গেছিলো খিদে, আমরা এখানে খেয়ে নিলাম পুরি আর আলুর তরকারি। তো তোমরা যদি এখানে কেউ এসে থাকো তো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো আমি যাই আজকে বাড়ি। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই। তো ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। টাটা।